আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাকেই বলে বিপদ, এটাকেই বলে গোদের উপর বিষ ফোড়া, মানে আঘাতের উপর আঘাত, যেটাকে যেটা থেকে কোনোভাবে পরিত্রাণ পাওয়া যায় না। মানে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম, তার প্রতিটি কর্মকাণ্ড কিভাবে বিতর্কিত এবং তিনি কিভাবে মানে পরিবেশ পরিস্থিতি ঘোলাটে সহ কীভাবে কি করেন সেগুলো আপনারা দেখেছেন, যা বলে সেটা কতটা সত্য সেটাও দেখেছেন। একটি প্রোগ্রামে উপস্থিত হয়ে সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের সাংবাদিকরা যে প্রতিবেদন করে বা বিভিন্ন যে সংস্থা রয়েছে, মানবাধিকার সংস্থা রয়েছে, সেই মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশের এই প্রতিবেদন দেখে সরকারের বিরুদ্ধাচরণ করে বা সরকারের বিরুদ্ধে তথ্যপত্র সংগ্রহ করে, যেটা বাংলাদেশের গণমাধ্যম, সে প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া থেকে এটা বিশ্বাসযোগ্য নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে মানে আইন শৃঙ্খলা, মানবাধিকার লঙ্ঘন বা বিভিন্ন বিষয় নিয়ে যদি হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো কোনো মতামত দেয় তাহলেই শুধু গ্রহণযোগ্য হবে। বাংলাদেশের কোনো মানবাধিকার সংস্থা, মানবাধিকার কর্মী এদের কোনো বিষয় গ্রহণযোগ্য হবে না। তিনি এক অনুষ্ঠানে এটা বলে চলে গিয়েছেন। এই চলে যাওয়ার পরে সংস্কার কমিশনের একজন সদস্য সেখানে ছিলেন, যিনি মানবাধিকার নিয়েই সংস্কার কমিশনে কাজ করেছেন। তিনি বললেন যে প্রেস সচিব শফিকুল আলমের এই বক্তব্য আমাকে মর্মাহত করেছে, আমি মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। উনি এই ধরনের বক্তব্য বা এই ধরনের কথা তিনি বললেন কেমন কেমনে একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসেবে। উনি অবশ্য ওই বক্তব্য দিয়েই চলে গেছেন, যেহেতু ব্যস্ত মানুষ, মানে অকারণে কারণে বিভিন্ন স্থানে তাকে ঘুরে বেড়াতে হয়, বিভিন্ন পদক্ষেপ নিতে হয়, এই জন্য চলে গিয়েছেন। দুর্ভাগ্য হলো সত্য যে সে হিউম্যান রাইটস ওয়াচের কথা বলেছে, এর একদিন পরেই অর্থাৎ বৃহস্পতিবার হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশ নিয়ে বক্তব্য মানে একটা রিপোর্ট বা প্রতিবেদন দাখিল করেছে। সেখানে বলা হয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একেবারে মানবাধিকার কে চরমভাবে বিঘ্নিত করেছে এবং সন্ত্রাস বিরোধী আইনের দোহাই দিয়ে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা, সেই নিষিদ্ধের আইন দেখিয়ে তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, তাদের বৈধ বা বিভিন্ন কর্মকাণ্ড কর্মসূচিকে এবং ওই সন্ত্রাস বিরোধী আইনকে দেখিয়ে তারা বিভিন্ন কর্মসূচি কর্মকাণ্ডকে একেবারে নিষিদ্ধ করে দিয়েছে এবং তার মাধ্যমে সেখান থেকে আটক করে জনগণকে কারাগারে পাঠানো, তাদেরকে আটক রাখা, জামিন না দেওয়া, মানে এবং অধিকাংশ সময় দেখা গেছে অনুমান ভিত্তিক হত্যা চেষ্টার মামলা দিয়ে বিভিন্ন লোকদেরকে আটকে রেখেছে। এবং হিউম্যান রাইটস ওয়াচের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উনি বলেছেন যে বাংলাদেশে হাসিনার আমলে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলতাম সেই বিষয়গুলো সুরাহত হয় নাই, বরং সেগুলোর মাত্রা আরও বেড়ে গিয়েছে। তারা উদাহরণস্বরূপ নির্যাতন নিপীড়ন বা হয়রানিমূলক মামলা বা মিথ্যা মামলা বা বানোয়াট মামলা দিয়ে মানবাধিকার যে লঙ্ঘন করেছেন সেটা উদাহরণ হিসাবে তারা দাঁড় করিয়েছেন। আপনারা জানেন যে মঞ্চ একাত্তর থেকে কাদের সিদ্দিকী এবং মঞ্জুরুল আলম পান্না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে কার্জনকে, হাফিজুর রহমান কার্জনকে আটক রাখা, তারা সেখানে বক্তব্য মানে মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক, উনি তো বক্তব্যই দেননি, উনি উপস্থিত ছিলেন। কাদের সিদ্দিকী বক্তব্য দেননি, উনি উপস্থিত ছিলেন। এক দৃশ্যমান বিষয়টি তিনি তারা উপস্থাপন করেছেন এবং বলছে যে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে অংশগ্রহণমূলক নির্বাচন দরকার সেটি করতে এ সরকারের কোনো মাথা ব্যথা নেই, বরং একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে সেই গ্রহণযোগ্য রাজনীতির অংশগ্রহণমূলক রাজনীতির জায়গাটিকে একেবারে বন্ধ করে দিয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে মব ক্রিয়েট করে, মব সৃষ্টি করে এবং সরকার একটি নির্দিষ্ট সন্ত্রাস বা ইসলামিক গোষ্ঠীকে সন্তুষ্ট করতে অন্যান্য মানে দলের উপরে বা গ্রুপ বা গোত্রের উপরে ইসলামী গোষ্ঠীরা নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, সরকার তাদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থাৎ এই যে মাজার ভাঙা আপনারা দেখেছেন, মন্দির ভাঙা, তারপরে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের যে অন্যায় অপকর্ম কর্মকাণ্ড হচ্ছে তৌহিদি জনতার ব্যানারে বা তৌহিদি জনতার অধীনে, এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে কি হলো? অ্যামনেস্টি মানে হিউম্যান রাইটস ওয়াচ একেবারে মানে প্রেস সচিব শফিকুল আলম বলার পরপরই বক্তব্য দিয়ে বসে আছেন। অর্থাৎ মানে বলার কিছু নেই, আমার বলার কিছু ছিল না, আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম। এবং এই সরকার যে আরও কত কিছু করেছে, যে সরকারের মানে মানে সংস্কারের নামে এখনও কোনো সংস্কার যে দেখাতে পারলেন না, এবং দুর্নীতি যে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায় গিয়েছে। এবং মানে ওই যে সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, আগে আওয়ামী লীগ সরকারের আমলে কাজ কিছুটা করতো আর বাকিটা চুরি খাইতো, আর এরা ডাইরেক্ট মানে চুরি করে খাচ্ছে। কাজ কাজের কোনো নমুনা বা ধরন বা কোনো ধরনের কাজ দেখা যাচ্ছে না। হিউম্যান রাইটস ওয়াচ ডক্টর ইউনুস সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে একেবারে সুস্পষ্ট ভাষায় বক্তব্য দিয়ে দিলেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।